বাংলা চলচ্চিত্রের অন্যতম সুন্দরী, সুশীলা ও সুঅভিনেত্রী অপু বিশ্বাস একজন শীর্ষ নায়িকার পাশাপাশি তার পরিচয় রয়েছে আরও। তিনি সুপারস্টার শাকিব খানের স্ত্রী, তিনি সুপারস্টার শাকিব খানের ছেলের মা, সেই সাথে তিনি শাকিব খানের পরিবারের কাছে ঘরের লক্ষ্মী। অপু বিশ্বাস নিজ সন্তান জন্ম দেওয়ার জন্য মিডিয়া থেকে প্রায় এক বছরেরও বেশি সময় অন্তরালে ছিলেন। অন্তরাল ভেঙে তিনি যখন সামনে এলেন তখন তা একেবারে ধূমকেতুর মতো আঘাত আনে মিডিয়া পাড়ায়। সেই সাথে অপু বিশ্বাসের দীর্ঘ এক বছরের নানা ঘটনা নিয়ে চলতে থাকে দীর্ঘ আলোচনার ঝড়। শাকিব খানের নানা রকম মন্তব্য, অপু বিশ্বাসের কান্নাকাটিকে ঘিরে মিডিয়া তোলপাড় থাকে বেশ কিছুদিন। এখনও অপু বিশ্বাসের সাংসারিক জীবন নিয়ে আগ্রহের নেই কোনো শেষ দর্শকদের মাঝে। আর এ কারণেই অপু বিশ্বাসও জানালেন কেমন কাটে তার সংসার জীবন, তার সংসার জীবনে শ্বশুরের সাথে কেমন তার সম্পর্ক, এ নিয়ে আমাদের আজকের এই আয়োজন। একটু বলে রাখা ভালো, অপু বিশ্বাসের বাবা নেই। তিনি তার বাবাকে হারিয়েছেন বেশ কিছু বছর আগে। অপু বিশ্বাসের সেই বাবার জায়গাটা পূরণ করেছেন শাকিব খানের বাবা, এরকমটাই স্বীকার করলেন অপু বিশ্বাস নিজেই। তিনি বলেন, তার ছেলে আবরাম খান জয়কে তার শ্বশুর অর্থাৎ শাকিব খানের বাবা খুবই নাকি ভালোবাসেন। এমনকি অপু বিশ্বাসকেও নিজের বৌমার মর্যাদা দেন এবং তার জন্য যতটা যা সম্ভব তা তিনি করেন। এসব কথা বলতে গিয়ে তিনি স্পেসিফিক কিছু জিনিসও জানালেন। অপু বিশ্বাস জানালেন, তিনি কদবেল ও তরমুজ খেতে খুব ভালোবাসেন। প্রতিদিন নাকি শাকিব খানের বাবা আসরের নামাজ শেষে তার জন্য কদবেল ও তরমুজ নিয়ে আসে। এমনকি জয় পেটে থাকাকালীন সময়ে শাকিব খানের বাবা নাকি অপু বিশ্বাসের খুব যত্ন আত্তি করতেন, এখনো করেন। প্রিয় দর্শক, শাকিব খানের সময় নানা সময় ঝগড়াঝাটি হলেও অপু বিশ্বাস আর তার শ্বশুরের মধ্যে এমন মধুর বাবা মেয়ের সম্পর্ককে আপনি কোন দৃষ্টিতে দেখছেন এবং এসব নিয়ে কি ভাবছেন তা প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।